আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা হতে যাচ্ছে আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং ভিডিও। তো কেন এত প্রয়োজনীয় আজকে ভিডিওটা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো আপনারা প্রত্যেকেই তো স্মার্টফোন ইউজ করেন, অনেকেই নতুন, আবার অনেকে আছে পুরাতন স্মার্টফোন ইউজ করেন। তো যে যেমন স্মার্টফোন ইউজ করেন না কেন, আপনাদের এই স্মার্টফোনের সাথে একটি কাগজ থাকে এবং বক্স থাকে। তো সকলেরই থাকে না, কারো হয়তো নষ্ট হয়ে যায় বিভিন্নভাবে, কেউ হয়তো বক্স বা কাগজপাতি ছাড়াই কিনেন। তো আপনার ফোনটি যদি হঠাৎ করে হারিয়ে যায় তখন আপনি কি করবেন? তখন তো সেই ফোনটি দামি হোক বা কম দামি, আপনি সেই বন্ধুরা, আপনার ফোনটি যেমনই হোক না কেন, আপনি সেই ফোনের IMEI নাম্বারটি সংগ্রহ করে রাখেন আপনার ফোনের মাধ্যমেই। তো সংগ্রহ করার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে আপনার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে গিয়ে আপনি লিখবেন *#06#। লেখার পর তো ডায়াল করার পর আপনি দেখতে পারবেন আপনার IMEI নাম্বারটি শো করেছে। তো আপনি কোনো খাতায় বা আপনি নোটপ্যাডে লিখতে পারেন, লিখে রাখবেন। তো আপনার ফোনটি যদি ভবিষ্যতে হারিয়ে যায়, আপনি সেই নাম্বারের মাধ্যমে আপনি যে কোনো অ্যাকশন নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। তো ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য।